Hi friends, welcome to my Debanjali's Food Finds Blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি সিম্পল একটা ময়দার ছিলকা রেসিপি। তো এখানে প্রথমেই আমি 150 গ্রামের মতন ময়দা নিয়ে নিচ্ছি। সেই ময়দাতে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন, চাইলে একটু চিনিও দিতে পারেন। তারপরে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটাও ঝালের জন্য। তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নেবে। এরপরে আমি আগে থেকে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি আর সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নানা রকম সবজিও দিতে পারো, আমার বাড়িতে ছিল না তাই আমি শুধু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্যাটারটাকে স্মুথ করে নিচ্ছি, একটু পাতলা রাখবে। এরপরে আমি তাওয়াতে গরম তেল, আমি এখানে সাদা তেলে ইউজ করেছি। তো ভালো করে তাওয়ার গায়ে আগে তেলটা ব্রাশ করে নেবে। তারপরে এখানে আস্তে করে ব্যাটারটা দিয়ে চারি সাইডটা থেকে ব্যাটারটা একটু ছড়িয়ে নেবে, হালকা হাতে করবে, নইলে খারাপ হয়ে যাবে। এরপরে অল্প যখনই দেখবে যে এটা একদিকটা ভাজা হয়ে গেছে, আস্তে করে উল্টে নেবে। ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিলেই ময়দার ছিলকা একদম রেডি পরিবেশন করার জন্য। আজকের রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে যে কেমন হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন্ডস ব্লগস্টার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye.